ও ফাইনালি দেখতে পাচ্ছেন গাইজ, সূর্যের মুখ দেখা গিয়েছে। আসলে এতদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সূর্যের মুখ এতদিনে দেখতেই পারিনি। আর আজকে অনেক সুন্দর একটা দিন, ভালোভাবে কাটবে আশা করি। আরে চপস চলে এসেছে, চপস কি বলবে আমাকে মনে হচ্ছে, চপস কি বলবি বল।
আরে Franklin, তুমি কি শুনেছো আমাদের লস স্যান্টোস শহরে sunami আসছে? আর এই sunami তে আমাদের পুরো শহর ডুবে যেতে পারে, তাই জন্য আমাদেরকে আগে আগে সতর্ক হতে হবে। আর Franklin দা, আমি Shin-chan কে কল করে দিয়েছি, Shin-chan পুরো রেডি হয়ে আছে এবং লস স্যান্টোস শহর ছেড়ে যাওয়ার আগে Shin-chan কে ওখান থেকে তুলে নিয়ে চলে যেতে বলেছে।
গাইজ চপস এটা কি বললো, আমার তো পুরোপুরি মাথা হ্যাং হয়ে গিয়েছে। কারণ এই শহরের ভিতরে আমার যে পরিমাণে ব্যবসা আছে এবং যে পরিমাণে টাকা আছে সেগুলো আমি কোথায় রাখবো? আসলে সবার প্রথমে নির্বাচন করতে হবে যে এটা কি সত্যি ভুয়া নাকি সত্যি নিউজ এটা। তাই জন্য চপস আমাকে বললো যে টিভি নিউজ চ্যানেলগুলো চেক দিতে, কারণ টিভি নিউজ চ্যানেলে বলা হচ্ছে যে তাড়াতাড়ি করে শহর থেকে গায়েব হয়ে যেতে, কারণ শহরে যে কোনো সময়ে টানেল থেকে বা যে কোনো সমুদ্র থেকে sunami নেমে আসতে পারে এবং আমাদের পুরো শহর ডুবে যেতে পারে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসি আমার হোমে এবং দেখতে পাচ্ছেন আমি টিভিটা অন করে দিয়েছি, কিন্তু টিভিতে দেখতে পাচ্ছেন আমার নিউজ চ্যানেলটা ওপেন করে ফেলেছি এবং বলছে যে উনিশ শতকের দিকে যেই sunami টা হয়েছিল সেটা আবারও আসছে এবং এটা লস স্যান্টোস শহরের ভিতরে এবং তার আশেপাশে। এবং এরপরে দেখানো যাচ্ছে যে এই শহরের ভিতর থেকে অনেকেই পালিয়ে যাচ্ছে এবং এরপরে শহরের ভিতরে অনেকেই বোম ব্লাস্ট করে ডাকাতি করছে নিচ্ছে সবকিছুই। এবং এরপরে আমি ভাবতে থাকি যে কি করব, আমার এই শহরের ভিতরে অনেক বেশি টাকা এবং গাড়ি এবং যাই বলেন যত কিছু আছে এই শহরে আমার আছে। এখন যদি লস স্যান্টোস শহরটা ডুবে যায় তাহলে আমি পুরো পথে বসে যাব। কিন্তু এখনও আমার মনে হয় যে শহরের তেমন কোনো লোকই জানতে পারেনি। তাই জন্য আমার মাথায় একটা হঠাৎ করে প্ল্যান আসলো যে আমার শহরের যেই পেছনের দিকে যেই বাংকারের ভিতরে টাকাগুলো আছে সেগুলো আমি বস্তায় লোড করে নিয়ে ঘাসের গাড়িতে করে অন্য দেশে চলে যাব। এবং আমি ভাবছিলাম যে লন্ডনের দিকে আমরা আগাবো, কারণ এটা আমাদেরকে পালাতে হবে, কারণ এতগুলো টাকা আমাদেরকে বাঁচাতে হবে, আমাদের নিজেদেরকেও বাঁচতে হবে। তাই জন্য আমি ভাবতে থাকি যে গাইজ অনেকক্ষণ ভাবার পরে আমি ফাইনাল ডিসিশন নিয়ে নিই যে তাড়াতাড়ি করে আমি আর সবসকে আমাদের পুরোনো বাংকার থেকে সমস্ত টাকাগুলো নিয়ে একটা ব্যাগের ভিতরে ভরে নিয়ে চলে আসি, কারণ যে পরিমাণে টাকা আছে ওই টাকাগুলো সরাতে গেলে অনেক বেশি টাইম লাগে যাবে। তার আগে যদি sunami চলে আসে তাহলে তো আমরা অনেক বড় একটা বাঁশ খেয়ে যাবো। আর গাইজ নিউজে আমাদেরকে বলা হয়েছিল যে তিরিশ তারিখের ভিতরে তাড়াতাড়ি করে শহর ছেড়ে দিতে। গাইজ দেখতে পাচ্ছেন এই পুরোপুরি শহরই ফাঁকা হয়ে গেছে, শুধুমাত্র আমরা এই মুহূর্তে এই শহরে আসি। আর গাইজ দেখতে পাচ্ছেন আমরা এই সাইডে চলে আসি, মানে লস অ্যাঞ্জেলেসের সাইডের সেই পুরোনো শহরে চলে আসি আমরা। আর আমাদের এই পুরোনো শহরে আমাদের পুরোনো বাংকারটি আছে, দেখতে পাচ্ছেন। ড্রাইভ আমি ভালোভাবে করতে পারছি না, কারণ আমার এতগুলো টাকার কথা আছে এখানে। এতগুলো টাকার ভিতরে আমার যদি একটা টাকা বান্ডিলও চলে যায় তাহলে আমি অনেক বেশি কষ্ট পাবো। আর গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে এসেছি আমাদের পুরোনো সেই বাংকারের ভিতরে। এখন আমরা তাড়াতাড়ি গিয়ে বাংকারের ভিতর থেকে আমাদের টাকাগুলো সরিয়ে ফেলবো। এবং গাইজ ফাইনালি আপনাদেরকে একটা কথা বলার সময় চলে এসেছে, সেটা হচ্ছে যে আমি Shin-chan কে দেওয়ার জন্য একটা গাড়ি থুয়ে দিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে একটা স্পোর্টস কার আছে। এই স্পোর্টস কারটা আমি ভেবেছিলাম Shin-chan কে দিয়ে দেবো, কিন্তু Shin-chan তো আমাদেরকে এত পরিমাণে হেল্প করছে এই শহর ছাড়ার জন্য। তাই জন্য আমি ভাবছি যে এই কারটা আমি প্লেনে করে নিয়ে চলে যাব এবং প্লেন করে আনলোড করার সময় চলে আসবে। আর গাইজ ফাইনালি আমরা সমস্ত টাকাগুলো এই আমাদের কারের ভিতরে লোড করে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন গাইজ, দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি পেছনের ডিকিতে সমস্ত টাকাগুলো নিয়ে নিয়েছি। আর পেছনের ডিকিতে টাকা এই পরিমাণে ধরছে না, আমি তাই জন্য ফ্র্যাঙ্কলিনের বন্ধুর কাছে কল করে দিছি, যাতে তাদেরকে বলেছি যে এখানে কিছু ব্যাগ রেখে গেলাম, এই ব্যাগের ভিতরে টাকা আছে, সেগুলো আমার বাসায় পৌঁছিয়ে দিও। এবং তারাও আমাকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, এতগুলো টাকা এত তাড়াতাড়ি করে তুমি ব্যস্ত হয়ে পড়ছো কেন, এত তাড়াতাড়ি সরানোর কি আছে? এবং আমি তাদেরকে কিছুই বলি না, কারণ তারাও আমাদের, আমি তাদেরকে কিছুই বলি না, কারণ পুরো লস অ্যান্টসের শহরের বাইরে যতগুলো শহর আছে সব কটাতে sunami আসবে। এখন আমি এটা না ভেবে আমি ফাইনালি লন্ডনে যাওয়ার ডিসিশনটা নিয়ে নিই। তাই জন্য দেখতে পাচ্ছেন গাইজ ফাইনালি আমরা বাসায় চলে এসেছি এবং এখান থেকে চপসকে আমি জিজ্ঞাসা করি, চপস কত দূর? আমি তোকে বলেছিলাম যে বাসার কাজগুলো সব কিছু রেডি করে রাখতে। আর গাইজ আজকে আমাদের চপসকে একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে বাড়িতে যত কাপড় চোপড় এবং যত ধরনের জিনিসপত্র আছে যেগুলো আমাদেরকে প্রয়োজনীয় লাগে যেগুলো আছে সেগুলো সব কিছু গুছিয়ে রাখতে বলতে হবে চপসকে। এই যে চপস এখানে আছে, চপসকে এই কথাটা আমি বলে দিয়েছি।
আরে Franklin দা, কোনো চিন্তাই করো না, আমি তোমার সমস্ত জিনিসপত্রগুলো আমি গুছিয়ে একটা গাড়ির ভিতরে রেখে দেবো।
আর আমি গাইজ চপসের জন্য আমাদের যে গাড়িটা নিয়ে আমরা শহরটা ত্যাগ করবো সেই গাড়িটা আমরা সিলেক্ট করে রেখে দিয়েছি এবং আমি এরপরে রাত্রে শুয়ে পড়ি এবং চপসকে দায়িত্ব দিয়ে দিই যে সমস্ত কিছু গুছিয়ে তুই শুয়ে পড়িস। এবং গাইজ আমার রাত্রে ঘুম আসছিল না এবং এরপরে আমি আবারও চিন্তায় চিন্তায় ঘুমিয়ে পড়ি। গাইজ ফাইনালি সকাল হয়ে গিয়েছে। এখন আমি Shin-chan কে কল করব এবং আমি চপসের কাছে যাই যাতে দেখি চপস সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে গাড়িতে রেখেছে নাকি। এখন আমাকে সেটা দেখতে হবে চপস কই। চপস তো এখনও ঘুম থেকে ওঠেনি। চপস আসলে সমস্ত কিছু গুছিয়ে ঘুম থেকে উঠে লেট হয়ে গেছে। আরে চপস উঠে পড়েছে। এই তো চপসকে এখন জিজ্ঞাসা করি চপস কি অবস্থা সবকিছু। আরে চপস তুই কি সবকিছু গুছিয়ে ফেলেছিস? আরে Franklin আমি সবকিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো গুছিয়ে গাড়িতে রেখে দিয়েছি, তুমি কোনো চিন্তাই করো না। এখন শুধু টাকার ব্যাগটা রেখে দিলেই হবে গাড়িতে, আর আমি সেটাও করে দিয়েছি।
গাইজ
চপসকে কি বলে ধন্যবাদ দেবো আসলে জামা কাপড়গুলো এবং সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলো চপসের দায়িত্ব দেওয়ার পর চপস আশা করি সেগুলো ভালোভাবে করেছে। এখন ফাইনালি সময় চলে এসেছে আমাদের এই শহর ত্যাগ করার। এবং গাইজ আমি এর আগে আপনাদেরকে বলা হয়নি, রাত্রে শোয়ার আগে আপনাদের প্লেনের টিকিট আমি কেটে থুয়েছিলাম যাতে কোনো ঝামেলা না হয়। আর তাদেরকে আমি কল করি, তারা বলে যে হ্যাঁ রেডি আছে, দশটার আগে প্লেন ছেড়ে দেবে, তাই জন্য আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। গাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চপস এগুলা গুছিয়ে উপরে রেখে দিয়েছে, যত রকমের ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলা। গাইজ এখানে গাড়ির উপরে যেই বাম সাইডের ব্যাগটা দেখতে পাচ্ছেন এখানে আছে টোয়েন্টি মিলিয়ন ডলার। আর এই টাকাগুলো লন্ডনে গিয়ে আমাদের অনেক বেশি হেল্পফুল হবে, কারণ নতুন বিজনেস স্টার্ট করতে গেলে অনেক বেশি টাকার প্রয়োজন হয়। আসলে আমার এই বাসা ত্যাগ করতে একেবারে ইচ্ছা হচ্ছিল না। আসলে এখন যে পরিমাণে আমরা রিস্কে আছি কখন বলা যায় না sunami চলে আসতে পারে, তাই জন্য যত কষ্ট হোক আজকের ভিতরে আমাদেরকে এই শহর ত্যাগ করতে হবে। আর আমি শুধু ভাবছিলাম Shin-chan কোথায় আছে, Shin-chan কেও বলেছিল প্লেনে তুলে নিতে, এবং আমি Shin-chan কে কল করি এবং আমি Shin-chan কে কল করে দিই এবং Shin-chan আমাকে বলতে থাকে যে আমি প্লেনে চড়ে বসে আছি তোমাদের অপেক্ষায়, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো, আমি প্লেনে কতক্ষণ ধরে বসে আছি তোমরা এখনো আসো না।
গাইজ আমরা এটা শিওর হয়ে যাওয়ার পরে আমরা গাড়িতে উঠে পড়ি এবং গাড়ি নিয়ে যেতে থাকি। দেখতে পাচ্ছেন সব সব উঠে পড়েছি আমাদের গাড়িতে এবং এরপরে আমরা এখান থেকে রওনা দিয়ে দিই। আমাদের এখানে আমার এই বাইকটা ফেভারিট বাইক, যেটা মড করা আছে, অনেক টাকা লেগে গিয়েছিলো, সেটাও থুয়ে যেতে হচ্ছে। আমি বলেছিলাম আমার ফ্রেন্ডকে যে এই গাড়িগুলো এবং টাকাগুলো পৌঁছে দিতে, সে শুধু টাকাগুলোই পৌঁছে দিয়ে গেছে, গাড়িটা এখনও পৌঁছে দেওয়া যায়নি। গাইজ ড্রাইভিংয়ের অবস্থা একেবারে বাজে আমার অবস্থা। এখন আমি তাড়াতাড়ি করে এই শহর ত্যাগ করতে হবে। এবং গাইজ ফাইনালি আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, কারণ Shin-chan আমাদের জন্য অনেকক্ষণ ধরে বসে আছে। গাইজ আমি আপনাকে বলেছিলাম যে এই অবস্থায় শহরে ডাকাতি চলছে, কারণ সবার হোমে যা যা আছে সব কিছু নিয়ে এই ডাকাতগুলো ভেগে যাবে কিছুদিন পরে। দেখতে পাচ্ছেন পুলিশ এই ডাকাতগুলোকে ধরছে।
আর আমার এই লসে
তো শহরের অবস্থা একেবারে বাজে হয়ে যাবে। আমার আজকে কত তারিখ? আজকে উনতিরিশ তারিখ, এবং তিরিশ তারিখের ভিতরে আমাদের শহরে sunami লেবে আসবে। তার আগে আমাদেরকে এখান থেকে যেতে হবে। আশা করি আমরা টিকিটটা খুব তাড়াতাড়ি কেটে কাটতে পেরেছি, নাহলে টিকিটটা যদি আর একটু লেট হয়ে যেত তাহলে আমাদের আর কি টিকিট পেতাম না আর কি। এবং গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চলে এসেছি এয়ারপোর্টে, এবং এয়ারপোর্টে দেখতে পাচ্ছেন তেমন ভিড় নেই, কারণ আমাদের আগে সবাই চলে গিয়েছে এখান থেকে।
তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এয়ারপোর্টের গেটের সামনে।
এখন আমাদেরকে গেটের সামনে যাওয়ার পরে বলতে থাকে যে এই গেটে যাওয়া যাবে না, মানে এই গেটটা খুবই ভিআইপি পার্সনদের জন্য। আসলে আমি বাইরের দেশে যাওয়ার পরে আমিও ভিআইপি হয়ে যাব, সমস্যা নেই। এখন আমাদেরকে যেতে হবে এই পাশের গেটটাতে। এখন দেখি এই পাশের গেটটা, হ্যাঁ এই পাশের গেটটাতেও সিকিউরিটি গার্ড আছে, সমস্যা নেই। এই পাশের গেটটা দিয়ে হয়তো আমি ঢুকে যেতে পারবো, তাই তাড়াতাড়ি করে ঢুকে পড়ি। এই তো এটা ভেঙে ঢুকে পড়ছি। সিকিউরিটি গার্ড আমাকে চেক করবে, কিন্তু চেক করলে আমার কাছে যে পরিমাণে টাকা আছে এই টাকাগুলো দেখলে ওদের সমস্যা, মানে এই টাকাগুলো আমাকে নিয়ে দেশ ছাড়তে দেবে না আর কি, এতগুলো টাকা বাইরের দেশে ট্রান্সফার করতে দেবে না। তাই জন্য আমি এটা ভেঙেই চলে আসছি। এখন আমাকে আমার প্লেনটা কালার খুঁজতে হবে, কত কোন প্লেনটা জানি না, Shin-chan নিয়েছিল, Shin-chan কোন প্লেনটা নিয়েছিল এখন আমাদেরকে সেটা দেখতে হবে। গাইস Shin-chan এর কাছে আমি কল করে দিই এবং Shin-chan বলতে থাকে যে আমি যে প্লেনটা নিয়েছি সেটা শুধুমাত্র আমাদের জন্য। এখন আমি এটা শোনার পরে আমি এই সাইডে এসেছিলাম এই প্লেনটা কেমন কি দেখতে, এবং এরপরে আমি দেখতে পাই যে Shin-chan এই প্লেনের ভিতরে আছে, মানে সামনে ডানে যে প্লেনটা আছে সেটার ভিতরে। মানে Shin-chan বলতে চাচ্ছিল যে প্রো, মানে এগুলোকে তো প্লেন বলে না, এগুলোকে বিমান জেট বলে। এগুলো বিমান জেটগুলোতে এখন আমরা যাবো আর কি। এখন আমার মালগুলো এখানে তুলে নিতে হবে সর্বপ্রথম কাজ। আচ্ছা প্রথমে গেটটা খুলে ফেলি, এই তো গেটটা খুলে ফেলেছি। গাইজ ফাইনালি আমরা মালটা ওখানে তুলে ফেলেছি। এবার আবারও আমি উঠে পড়ি প্লেনে। ফাইনালি গাইজ আমরা এখন আমাদের এখান থেকে জিরো জিরো নাইন ওয়ান বিমানটি এখন আমরা রিলিজ করবো, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিমানটি খুব সুন্দরভাবে আমরা এখান থেকে উড়িয়ে দিয়েছি। এখন গাইজ ফাইনালি কথা হচ্ছে যে আমরা এখন লন্ডনে যাব এবং লন্ডনে আমরা ভালো একটা বিজনেস স্টার্ট করব। আর এই বিজনেসটা হতে যাচ্ছে সর্বকালের সেরা একটা বিজনেস, কারণ আমি যেই বিজনেসগুলো স্টার্ট করি সেগুলো খুবই ইউনিক হয়। এখন দেখতে পাচ্ছেন গাইজ আমরা এখান থেকে উঠে পড়েছি প্লেনে। এখন প্লেনের ভিতরটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর লাগছে। আর কথা হচ্ছে যে গাইজ Shin-chan আমাকে বলছিল যে এখানে আমাকেও ঢুকতে দিচ্ছিল না, যে এখানে
কোনো ধরনের মানে প্রাইভেট বিমান জেট ল্যান্ড করতে দেয় না, কারণ এটা পাবলিক আছে আর কি এয়ারপোর্ট। এখন কথা হচ্ছে যে আমার এটা তো দেশ তো ত্যাগ করলো, আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখন আমি কি লন্ডনে যেতে পারবো নাকি সেটাই। তো guys finally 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 আমরা চলে এসেছি লন্ডন, এবং আমরা দেখতে পাচ্ছেন লন্ডনে আসার পরে সব কিছু গ্যাংস্টার টাইপ সব কিছু ত্যাগ করে দেওয়ার পরে আমরা এখন আছি শান্তশিষ্টভাবে। সামনে আরও গ্যাংস্টারের রূপ দেবো, কারণ এখানে সব কিছু জানার পরে আমাদের নিয়মকানুন মেনে তারপরে গ্যাংস্টারে শিফট হতে হবে। কিন্তু এখন দেখতে পাচ্ছেন গাইজ, দেখতে পাচ্ছেন গাইজ আমাদের Franklin দা সব কোট পরে এবং সাথে সবসও আছে, সব সব স্যার আমি এখানে আজকে ঘুরতে এসেছি, কারণ আমাদের এখানে প্রদত্ত আমাকে এখানে অনুমতি নিতে হবে যে আর কি এখানে মানে আমি থাকবো, বিষয়টা আর কি ওদেরকে জানাতে হবে আর কি।
সরকার
আর এখান থেকে একটা সার্টিফিকেট নিতে হবে যাতে আমি এই দেশের নাগরিক হতে পারি, এই জন্য আমি আর কি এখানে আসলাম জাতিসংঘে। এখন কথা হচ্ছে যে গাইস আজকে আপনাদেরকে প্রথমে একটা জিনিস দেখাই, তারপরে আমি যাই আমার কাগজপত্রগুলো নিয়ে আসতে।
আচ্ছা
কিন্তু আপনাদেরকে আজকে আমি এমন একটা জায়গায় নিয়ে এসেছি, এটা তো সাথে সুন্দর খুব জায়গা, এই জায়গাটা তো সব থেকে সুন্দর, বাট আরও একটা জমজমাট বিষয় আছে, সেটা হচ্ছে যে এই জায়গার ভিতরে প্রায় ধরা যায় বড় একটা জায়গা নিয়ে আর কি এখানে সংসদটা।
অনেক
দেখতে পাচ্ছেন গাইজ আজকে আমরা এখানে চলে এসেছি এবং আমি কাগজপত্র নিয়ে চলে এসেছি আপাতত। এখন আমরা এখান থেকে বের হব, কিন্তু তার আগে দেখতে পাচ্ছেন গাইজ কত বড় একটা সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন এখানে ইউএস এর পতাকা আছে।
গাইজ ফাইনালি
কাগজপত্র নেওয়ার পরে আমি দেখতে পাই ট্রেভর আমাকে কল করে দেয়, আর ট্রেভর বলতে থাকে আমাদের পুরো শহর ডুবে গিয়েছে আর আমি ভেসে আছি একটা পাহাড়ের উপরে। এখন গাইজ দেখতে পাচ্ছেন আমি সতর্ক হয়ে এখানে চলে এসেছি। এটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ করেছি, আর যদি না আসতাম তাহলে ওখানে আমাকে পড়ে মরতে হতো, আর কিছু করতেও পারতাম না। এখন আমার সব কিছু আছে, টাকা আছে, পয়সা আছে, এবং আমার গাড়িগুলোও আমি বিমান জেটে করে নিয়ে চলে এসেছি। এখন আমি এই দেশের পুরোপুরি একটা নাগরিক। এরপর থেকে এই দেশের সমস্ত কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই মনে করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন Shin-chan এর জন্য।